আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি এই জুকি বারটেক LK19 model, এই মডেলের মেশিনে আমি, এটা হলো বাটন সেট, এটা কিভাবে সেট আপ করতে হয় সেইটা আমি দেখাইছি। বাটন সেট বারটেক থেকে বাটন সেট কীভাবে লাগাইতে হয় সেটা আমি দেখাইছি। কিন্তু বারটেক সেটিংটা, এই যে এইগুলো পার্টস পাতি কী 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 জিনিস খুলতে হবে সেইটাকে নিয়ে সেই খোলাটা কিন্তু আমি দেখাই নাই, যার জন্য অনেকে প্রশ্ন করছে যে খোলাটাও একটা ভিডিও করেন। তো সেই হিসাবে আজকে আমি বারটেক সেটটা খুলবো, তারপরে বাটন সেটটা তো লাগানো আছে, সেই ভিডিও তো আছে, আপনারা সেটা দেখতে পারবেন। তাকে খোলাটা এখন আমি একটা ভিডিও করতে যাচ্ছি, আপনারা আশা করি ভিডিও দেখবেন। তাহলে আমাকে খুলতে গেলে প্রথম এই যে সামনে কভারটা আছে, এই কভারটা খুলতে হবে। এই কভারটা আমার খুলতে হবে, উপরে কভারটা আমি খুলতেছি, আপনারা দেখতে থাকেন। আমি এটা খুলতেছি। এই যে এই নাটটা আমার, এই যে ভিতরে নাট আছে, এই নাটটা আমাকে একটু খুলতে হবে। এই নাটটা খুলে ফেলি। হ্যাঁ, নাটটা উঠে, নাটটা উঠে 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 উঠে। এই যে ফাঁকা আছে, এই ফাঁকা দিয়া তার আগে আমি এখানে যে এই দুইটা 5 নম্বর এলকি আছে, এলকি দিয়ে আমি এগুলো খুলে ফেলি। এটা আমি এই লুজ দিলাম। তারপরে আমাকে এই জিনিসটা লুজ দিতে হবে, এই জিনিসটা লুজ দিতে হবে। লুজ দেওয়ার পরে এই যে শ্যাপ আছে, এই শ্যাপটা আমাকে খুলতে হবে। এইটা এদিক দিয়ে কিন্তু কোনোদিন বাইরে হবে না, এই কলারের সাথে এখানে লেগে থাকে। এদিকে যদি বাইরেতে থাকেন তাহলে এটা ভেঙে যাবে, কিন্তু বেরোবে না। সুতরাং আমাকে সবসময় আমার বাম দিক থেকে এটা পিনটা বের করতে হবে। তাহলে আমি এটা বের করলাম, এই অংশটা আমি খুলে ফেললাম। এইটা হইলো বারটেক সেটের, খুলে ফেললাম। এখন আমাকে এই অংশটা খুলতে হবে। খুলতে হলে এখানে যে একটা নাট আছে, এখানে দুইটা নাট আছে, এই নাটগুলো আমাকে খুলতে হবে। এই যে আমরা ওই নাটটা খুলতেছি।
তারপরে উপরে আর একটা নাট আছে, এই নাটটা খুলবো আমি।
একটু নিচে ধরেন।
তো এদিকে খোলা যে যে অংশগুলো খুলতে হবে সেটা আমরা খুলে ফেললাম। এখন আমাকে এই পুরো সেটটা খুলতে হবে। তো এই পুরো সেটটা খুলতে হলে আমাকে এটা খুলতে হবে। আমি নাটটারে খুলে নেই, নাটটার এটা খুললাম। তো এটা খোলার পরে এখন আমাকে কি করতে হবে, এই যে মুভিং প্লেটটা আমাকে খুলে নিতে হবে। এই হলো বারটেকের জন্য এই প্লেটটা দরকার হয়, তার জন্য এটাও আমি খুলে নিলাম। তো সুতরাং আমাকে যে নাট যে অংশগুলা বারটেকের যে সেটগুলো আমার খুলতে হবে সেটা আমার খোলা হয়ে গেল। তো সুতরাং এই খোলাটা আমার বিবেশির রিকোয়েস্টে খোলাটার একটা ভিডিও আমি আপনাদেরকে করতেছি। তো তারপরে বাটন সেটের যে কী কী বাটন সেটের যে কী কী অংশগুলো লাগাতে হবে সেটা এখানে লাগানোর একটা 19 মিনিটের একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা ওইটা লাগানোটা ওইটা দেখে নেবেন। তো সুতরাং আপনারা বারটেক সেটটা কিভাবে খুলতে হবে সেটা আমি দেখালাম। আশা করি আপনারাও এখন এই ভিডিও দেখে খুলতে পারবেন। আমরা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে নিয়মিত মেশিন মেকানিকের কাজ শেখাচ্ছি। এটাও ছাত্ররা এখন এইটা বাটন সেটটা লাগাবে, সেই জন্য এখন খোলাটা আমি এখানে দেখাইলাম। তো আমরা এখানে আমাদের 3200 যে আইলোডেল আছে, আইলোডেলের কাজ শেখাই। আমাদের এখানে 1790 বাটন হল আছে, বাটন হলের কাজ শেখাই। আমাদের এখানে কানসাই, ফিলাপদাম, ফ্ল্যাট লক, টু নিডেল, ওভারলক এগুলো আমাদের মেশিন আছে। আমরা নিয়মিত মেশিনের কাজ শেখাচ্ছি। আপনারা যারা লোক পাঠাতে চান আপনারা লোক পাঠাবেন, আর যারা দেখে আসতে চান আসতে পারবেন। তো আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।